ক্যাশব্যাকের ফাঁদে পড়ে প্রতারণার শিকার এক ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়ালেন নয় হাজার টাকা। সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের সাটিমারি এলাকার বাসিন্দা শ্যামল বর্মনের কাছে গতকাল রবিবার রাতে একটি অচেনা নম্বর থেকে কল আসে এবং সেই নম্বর থেকে তাকে বলা হয় তার ফোনপেতে এক হাজার টাকার ক্যাশব্যাক জমা হয়ে আছে এবং সেই টাকা নিজের অ্যাকাউন্টে নিতে গিয়ে প্রতারিত হন তিনি। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত নয়টা নাগাদ একদল প্রতারক চক্র সিতাইয়ের চামটা অঞ্চলের সাটিমারির শ্যামল বর্মনের নম্বরে কল করে। তার ফোনপেতে এক হাজার টাকার ক্যাশব্যাকের প্রলোভন দেখায়। সেই টাকা শ্যামল বর্মন নিজের অ্যাকাউন্টে নিতে গিয়ে সেই অচেনা নম্বর থেকে কল আসা ব্যক্তির কথা মতো ফোনপেতে অপশন সিলেক্ট করতে থাকেন। ফলে উল্টো তার অ্যাকাউন্ট থেকে পাঁচশত হাজার করে টাকা কাটতে থাকে। শ্যামল বর্মন প্রশ্ন করায় প্রতারক চক্র বলেন, তার ক্যাশব্যাকের হাজার টাকা সহ মোট টাকা একেবারে অ্যাকাউন্টে ঢুকবে। এভাবে শ্যামল বর্মনের দুটো অ্যাকাউন্ট থেকে মোট ন হাজার টাকা হাতিয়ে নেন সেই প্রতারক চক্র। এক পর্যায়ে শ্যামল বর্মনের অ্যাকাউন্ট ব্যালেন্স শেষ হলে অন্য কারো কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিতে বলেন। ততক্ষণে টের পান শ্যামল বর্মন, বুঝতে পারেন তিনি প্রতারিত হচ্ছেন। এই ঘটনার পর আজ তিনি সিতাই থানায় অভিযোগ জানাতে আসলে সিতাই থানার পুলিশ তার অভিযোগ না নিয়ে তাকে কোচবিহার সাইবার ক্রাইমের অফিসে যাওয়ার পরামর্শ দেন।
গতকাল রাত্রে আহ, আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
কালকে রাত্রি আনুমানিক নটা নাগাদ আমার কাছে একটা ফোন আসলো। ফোন এসে বলল যে আপনার ফোনপেতে একটা হাজার টাকার ক্যাশব্যাক আছে, আমি ফোনপে অফিস থেকে বলতেছি যে আপনার ওই হাজার টাকাটা মানে আপনার অ্যাকাউন্টের সাথে অ্যাড করে নিন।
তারপর আপনি কি করলেন?
তারপরে আমি বললাম যে আমি তো অত কিছু জানি না, আমি ফোনপে অত পটু না, তা কি করে কি করতে লাগে আমি জানি না। তো ও এখন বললো যে আমি বলতেছি তুমি ডাবাও, আমি যেটা যেটা ডাবাইতে বলতেছি তুমি ডাবাও।
আচ্ছা, যে ফোন করছিল সে বাংলায় কথা বলছিল নাকি হিন্দিতে?
বাংলায় কথা বলছে, পুরো বাংলা।
তারপর আপনি ওনার কথা মতো কি করেন?
আমি ওর কথা মতো ফোনপেতে গিয়ে ডাবানো শুরু করলাম।
পরে আপনি কখন টের পান যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে?
পরে তো ওখানেই আমি টের পাইতেছি যে টাকা যাইতেছে। ও বলতেছে যে টাকা যাক, আপনার ওই পুরো টাকাটা আবার রিটার্ন হবে আপনার কাছে।
টাকা কি একবারই কেটেছিল নাকি
না না, পাট করে গেছিল, মানে
কতবার আহ, কেটে নিয়েছিল? কতবারই কেটে নিয়েছিল?
মানে বেশ কয়েকবারে, মানে কখনো হাজার টাকা, কখনো পাঁচশো টাকা, কখনো নশো নিরানব্বই টাকা।
যখন প্রথমবার হাজার টাকা কেটে যায় তখন তো আপনার আহ, বোঝা উচিত ছিল যে আমার সাথে স্ক্যাম হচ্ছে, আমি আহ, কেন টাকা পাঠাবো?
আমাকে তো বলতেছে যে টাকা যাবে না, আপনার ওখানেই টাকা আছে, এখন দেখাচ্ছে যাইতেছে, তো আপনার ওখানে সব টাকা রিটার্ন পাবেন।
আপনি হাজার টাকা ক্যাশ ব্যাকের লোভে পড়ে আপনি এই কাজটা করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আহ, আপনি কি চাইছেন?
আমি এই ব্যাপারটা নিয়ে পুলিশের একটু দ্বারস্থ হব, দেখি কি হয়।
পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
না জানাইনি, জানাবো এখন।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল বর্মন,
বাড়ি কোথায়?
বাড়ি চামটা অঞ্চলের ওই ষাটিমেড়ি গ্রাম,
তো আপনার আহ, মোট কত টাকা আহ, কেটে নেয়?
প্রায় নয় হাজারের মতো।
মোট ন হাজার টাকা কেটে নেয়। তো আপনার সাথে এমন একটা ঘটে গেল, কি বলবেন এই বিষয়টা?
ন হাজার টাকা গেল, আমার তো একটু চিন্তা থাকবেই। এখন তো মানে পয়সার অভাব তো সবাই।
আহ, একটা নম্বরে কল আছে নাকি দুটা?
হ্যাঁ,
মানে নম্বর কি এক- একটা নম্বরেই কল আছে নাকি?
না, ওরাই ছিল, কিন্তু নাম্বার দুটো ছিল।
যে আহ, ওই প্রান্ত থেকে কথা বলছিল একজন ব্যক্তি নাকি দুজন?
না, ওই জায়গায় ওরা মানে দুই তিনজন মনে হয় ছিল, ও কথাবার্তা শোনা যাইতেছে, দুই তিনজন একসাথেই ছিল, নাম্বার দুটো আছে।
আপনার এই কোন ব্যাংকের অ্যাকাউন্ট ছিল?
সেন্ট্রাল ব্যাংকের অ্যাকাউন্ট ছিল এবং পোস্ট ব্যাংক, দুটো অ্যাকাউন্ট।
কোন সেন্ট্রাল ব্যাংক?
নেতাজি বাজার
ব্যাংকে জানিয়েছিলেন বিষয়টা?
পোস্ট ব্যাংকে উঠছি, পোস্ট ব্যাংক থেকে বললো যে থানায় একটা মানে
আচ্ছা, একটা অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে নাকি দুইটা অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে?
দুইটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্ট মানে আমার ফোন পেতে দুইটা অ্যাকাউন্টে অ্যাড করা ছিল।
আচ্ছা, সে বুঝতে পারছি। কোন অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটছে?
পোস্ট ব্যাংক থেকে মানে সাড়ে চার হাজারের বেশি কাটছে, বাদ বাকিটা সেন্ট্রাল ব্যাংক থেকে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল বর্মন, বাড়ি ষাটিমেরি গ্রাম, চামটা অঞ্চল।
বাড়ি?